আজ চোদ্দ জুলাই দুই হাজার পঁচিশ দৈনিক যুগান্তরের প্রধান শিরোনাম। অপশক্তির বিরুদ্ধে সতর্ক বিএনপি, তারেক রহমানকে টার্গেট করে অপপ্রচার। নানা জটিলতায় গতিহীন ঝিলমিল প্রকল্প, বাস্তবতা বাস্তব বিবর্জিত রাজউকের পরিকল্পনা। উড়ন্ত পিএসজিকে মাটিতে নামিয়ে চেলসির বিশ্বকাপ জয়। শ্রীলঙ্কাকে হারিয়ে সিরিজে ফিরল বাংলাদেশ। বিক্ষোভ মিছিলের ডাক ছাত্রদল, যুবদল ও স্বেচ্ছাসেবক দলের। রাজনীতির দাবার গুটি অধরা দুই ঘাতক, মিটফোর্ড ব্যবসায়ী সোহাগ হত্যাকাণ্ড। মুদ্রণ শিল্প সমিতিতে প্রশাসক বসালো সরকার। হামলা ও গুলির ঘটনায় তিন সন্ত্রাসী গ্রেপ্তার, পল্লবীতে পাঁচ কোটি টাকা চাঁদা দাবি। সাজাপ্রাপ্ত আসামি মোস্তাককে গ্রেপ্তার করেছে সিটিটিসি। ফ্যাসিস্টদের ঘোলা পানিতে মাছ শিকার করতে দেওয়া হবে না, ড্যাবের মতবিনিময় সভায় নেতারা।